সকাল সকাল চায়ে দুধ চা তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুধ অশান্তি।
লাল চা আর ভাল লাগছে না খেতে।
এখানে দুধ চা খাওয়া, লাল চা খাওয়াটা হচ্ছে বেটার। কেন বলুন তো?
গ্যাস।
সবসময় গ্যাসের জন্য সবসময় একটা মাটির সঙ্গে আর্থিং থাকলে ঠিক আছে, এই সবসময় বোটে বসে থাকবেন তো, দুধ চাটা খেলে হজম হয়ে যাবে। কজন আছে এখানে?
আমরা চারজন।
আর কারো লাগবে?
না, এদিকে ওইদিকে আছে। একটা করে চারজন আছে।
চা
সো হাই বন্ধুরা, এখন ঘড়িতে টাইম বলছে 8:12, আর আমরা সবাই এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি পাখিরালয় লঞ্চ ঘাটে। তো লঞ্চের মধ্যে সারাদিন খাওয়া দাওয়া আনন্দ মজা তো চলতেই থাকবে, আর ওখান থেকে আমরা সাইট সিন ঘুরতে যাব। তো ভীষণ ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, খুব ভালো।
খুব ভালো লাগছে,
চলো দেখাবো সারাদিনের।
আজকে আর আনন্দটা দ্বিগুণ হবে।
হ্যাঁ,
ঝুমুর নাচ ঘুমুর নাচ সব হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
আমি একটা বোতল নিয়ে নিচ্ছি, জল ওখান দিয়ে পেয়ে যাবো।
আবার কি কিনছে সব? আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে ড্রেসটা একটু অন্যরকম, মানে কোনোদিন এরকম ভাবে ড্রেস পরিনি, টপ আর জিন্স তো পরে নিলাম। দুধারের ভিউটা কতটা সুন্দর। চলো চলে এসেছি আমরা লঞ্চ ঘাটে।
লঞ্চে ওঠার সাথে সাথেই হাতে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট ধরিয়ে দিল। আজকের সকালের খাবার মেনুতে ছিল নান পুরি, চানা মশলা আর মিষ্টি। তো খেতে দারুণ হয়েছিল, মানে রান্না ভালো হলে খেতে তো দারুণ লাগবেই। কেউ কেউ আবার পেটের সমস্যার জন্য সকাল সকাল এই নান পুরি না খেয়ে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছে।
কি গো, মুড়ির পোটলা নিয়ে বসেছো কেন?
মুড়ি খাচ্ছি, কি করবো, নান তো পেটে সহ্য হচ্ছে না,
ওই জন্য তুমি মুড়ি খাচ্ছ আর একজন মুড়ি খেয়ে
আরে নান বলে মারা খেয়ে নিয়েছে বলে
মুড়িটা খাচ্ছি, মুড়িটা খেলে শরীরটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা মহিলারা মিলে দল বেঁধে একটুখানি চেয়ার নিয়ে গল্প করতে বসে গেলাম। আর এরপরেই চলে আসলো আবারও রায়তা আর আমুদি মাছ ভাজা।
মাছের এই সাইজ আর সঙ্গে মানে এই যে মিক্স, মানে আপনারা না খেলে বুঝে উঠতে পারবেন এটা কি জিনিস। এই দেখুন, এই রায়তা দিয়ে, হ্যাঁ।
এখন আমরা নেমে পড়লাম ঝড়খালি ফেরিঘাট। তো বাঁশের সাঁকোর ওপর দিয়ে যেতে যেতেই এক সাইডে বিভিন্ন ধরনের গাছ চোখে পড়লো, আর নিচে তাকাতেই দেখছি শ্বাসমূল ঠেসমূল এগুলো রয়েছে। আমরা ছোটোবেলায় বইতে পড়েছিলাম, সেই জিনিস আজ সচক্ষে দেখতে পাচ্ছি। এখন আমরা ঢুকছি একটা পার্কে। তো পার্কে ঢুকতেই বিভিন্ন ধরনের সাপের আর কচ্ছপের পোস্টার মারা রয়েছে, মানে এগুলো দেখে বুঝতে হবে যে এখানে এগুলো দেখতে পাওয়া যাবে। আর একটা পুকুরের মধ্যে এখানকার আদিবাসীদের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে আর্টিফিশিয়ালভাবে।
আমরা এতক্ষণ এই রাস্তা ধরে আসলাম, তো এই রাস্তা দিয়ে ধরে এসে এখানটা টিকিট কাটতে হবে, আর টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। টিকিট কেটে তারপরে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এখন এসে পড়লাম ঝড়খালির একটা পার্কে। তো এ পার্কের মধ্যে হয়তো মোটামুটি কিছু মানে জন্তু জানোয়ারের দেখা পেতেই পারি। আর এরিয়াটা তো অনেকটা বড়, ফাঁকা ফাঁকাই রয়েছে, আর প্রচুর গাছ। গেট বন্ধ। ওইটা কি বাঘের জন্য তৈরি করা?
এখানে সব অফিসটা থাকে।
ও, অফিস স্টাফেরা থাকে, বলছি বাঘ থাকে।
বুঝতে পারবি। ওই তো ব্রিজের নিচে। ওই তো বাঘটা।
বাঘটা একটুও উঠছে না,
ওটা সিমেন্টের করা আছে।
মুখটা ঠিক করে বোঝা যাচ্ছে না, শুয়ে রয়েছে।
কুমিরটা না
এই পার্কটাতে মাথা পিছু 30 টাকা করে নিল, কিন্তু সেরকম কিচ্ছুই দেখা গেল না। খালি কয়েকটা বাঁদর, একটা কুমির শুয়ে রয়েছে, দেখে তো মনে হচ্ছে মানে মাটির তৈরি করা, কিন্তু না অরিজিনাল।
ওই যে লোক এলো।
আর একটা বাঘ দেখা গেছে, বাঘটা অনেক দূরে শুয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক মতো। এইটুখানি দেখা হচ্ছে, কয়েকটা বাঁদর, একটা কুমির, একটা বাঘ। হাঁটতে হাঁপিয়ে গেছি রে, এত রাস্তা তো ঠিকঠাক মতো তো কিছু দেখতে পাচ্ছি না, বসেই পড়লাম। মঙ্গলবার ঘুমোচ্ছে। বাঁদর কত দূরে, ওইখান থেকে বসে ভয় পাচ্ছে।
না, ধরে উঠবে না তো।
কি করে পড়লো? পড়ে গেছে দোলনা থেকে।
তোমাকে তো আমি বললাম পেছনটা ধরো।
দেখ বাবা, পেছন দিকে ধরো। আমি একাতে বোতল, একাতে মোবাইল, বোকার মতো বকছো।
না না, ও পারছিল না হাতটা। আমি একে তোমাকে তো বললাম যে তুমি ধরো, আমি উঠছি।
হ্যাঁ তুমি ধরো।
না, দাঁড়াম করে লেগেছে মাটিতে।
একাতে মোবাইল, একাতে জলে বোতল সব আমাকে দিয়ে দিয়েছো।
ইট থাকলে আরো বেশি জোরে লাগতো।
এই চেয়ারে বসো।
আচ্ছা চেয়ারটা দাদা চুলে চারদিক।
বলছি চেনটাকে ধরে ওঠো।
আর মাটি ছিল, ইট থাকলে আরো বেশি জোরে লাগতো।
ওটা নকল বাঘ না, ওইটা আসল বাঘটা ওখানে জঙ্গল দিয়ে এসে ওখানে ওখান থেকে চলে এলো। ওটা নকল বাঘ।
সুন্দরী গাছ নাম কেন?
এই এক সুন্দর, এই যত গাছ আছে তার মধ্যে সুন্দর, একদিকে দেখুন সাদা ভাব রয়েছে, একদিকে সবুজ ভাব রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আদার্স কোনো গাছে কিন্তু এরকম নেই। এই জন্য বলে যে সুন্দর দেখতে বলে, এই জন্য এর নাম সুন্দরী আছে।
একদিকে সবুজ আর একদিকে সাদা, এই হলো সুন্দরী গাছ।
এই একটা রয়েছে পাশে, আর একটা
আর কাঁকড়া গাছ কোথায় এদিকে?
কাঁকড়া গাছ, এই একটা আছে, এই কাঁকড়া,
ওটা
এটা কাঁকড়া।
একটা দে, একটা দে।
তোর জন্য কি এনেছি? আইসক্রিম। আচ্ছা নে, ওটা নে, দিচ্ছি।
আমাদের পার্ক ঘোরা হয়ে গেল, মার্কেটটাও মোটামুটি ঘোরা হয়ে গেল। আর টুকটাক এটা সেটা কেনা হলো, মানে ছেলের জন্য আর মেয়ের জন্য। ছেলে নিল মুখোশ আর মেয়ে নিল ওই যে হাত পাখা। এখন আমরা বোটের দিক যাচ্ছি, এবার হয়তো বোটে গেলে দুপুরের লাঞ্চ শুরু করে দেবো। চলো, কোথায় ছবি তুলবা? চলো চলো।
সুন্দরবনের দ্বিতীয় দিন আজকে শুধুমাত্র একটা জায়গাতেই ঘুরতে নিয়ে গেল, ঝড়খালি। আর লঞ্চে ওঠার সাথে সাথেই আমাদের লাঞ্চ নিয়ে বসে পড়তে হলো। আজকে লাঞ্চ মেনুতে ছিল আলু ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া, পাবদার ঝাল, কাঁকড়ার ঝাল, আমের চাটনি আর পাঁপড়। আর রান্না বান্না তো খুব সুন্দর, পুরো ঘরোয়া পদ্ধতিতে। এর আগেও বলছি, আবারও বললাম। খাওয়া দাওয়া শেষ করে লঞ্চের একদম সামনেটা চলে এসেছি, কারণ লঞ্চ এখন পাখিরালয় আবার ফিরে যাচ্ছে। আর সুন্দরবনে মঙ্গলবার দিনটা একটা ছুটির দিন বলে মনে করা হয়।
ডাক ভালো, ভ্যা, কতগুলো ভেড়া এখানে, এদিকে চারটে, এদিকে একটা, পাঁচটা, আবার ওইদিকে। মানুষের মতো ডাকছে পুরো। ভ্যা, ভেড়া ভেড়া। চলো চলো।
এই মেয়েটা কি গো? এই মেয়েটাকে চেনা চেনা লাগছে।
এই মেয়েটা কটকটি। আমরা এখন হোটেলের দিক যাচ্ছি, আর এই তাল গাছের মধ্যে ভর্তি টিয়া পাখি, ভালো মতো দেখাও যাবে না। বল টুকি, দেখা যাবে?
বর্ষাকালে তখন ছেড়ে দে মা খেতে পাচ্ছি,
কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দাও, এই যে, এই যে দূর ব্যাং,
হ্যাঁ, ওই যে গাছের পাতার সাথে টিয়া পাখির কালার মিশে গেছে পুরো।
এই যে, এই যে, এই যে, এই যে দেখো টিয়া পাখি।
টিয়া পাখি, টিয়া পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দাদাটা বললো যে ওই আমাদের হোটেলের ওখানে কোথায় মানে একটা গাছে ভর্তি টিয়া পাখি থাকে। অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার, ঘুরতে এসছিস টুকটাক যদি এই আনন্দগুলো না করিস তাহলে আফসোস থেকে যাবে। যে গ্রামের আঁকা বাঁকা পথ ধরে আমি যখন হোমস্টেতে ঢুকছি, পাশেই তো এত বড় জমি ছিল, আমি কেন সেই ফাঁকা জমিতে গেলাম না? তাই তো বন্ধুরা, এই জমি টমি দিয়ে ছোটোবেলায় কত খেলাধুলা, কত দৌড়াদৌড়ি, তোরা তো এগুলো পাসনি, ওই জন্য এইগুলো দেখেই এত আনন্দ লাগছে তোদের। কি একটা গান করতে করতে যা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। এদিকে ছাগলটা ম্যা ম্যা করতে করতে আসছে ওই দূরে, ম্যা ম্যা। এই যে সামনে আরেকজন, ও খেতেই ব্যস্ত, আরেকজন ম্যা ম্যা করেই যাচ্ছে। কিরে ভাই বোন ডাকছে তো, এই বুলটি, ওই যে ভাই ডাকছে। টুকি সেই ছোটবেলায় আমার ছেলে যখন আইটু ছোট ছিল, ব্যাস ওর ঘুম ভাঙলে ওর মাকে না দেখতে হলে ম্যা ম্যা করে কেঁদেই যেত, কেঁদেই যেত। ওই লাফাতে লাফাতে চলে গেছে বাড়ি। এখন আর সেই জিনিসটা হয় না, ছোটোবেলায় ওরকম হতো। আমি কাজকর্ম সেরে আগে ওর কাছে এসে বসতাম, কখনো চোখটা খুলবে, কখনো চোখ খুলে আমাকে দেখবে। তো চলো আমরা হোটেলের সামনে চলে এসেছি। ব্যাস আজকের দিনটা শেষ হয়ে গেল, আবার কালকে বাড়ি ফেরার পালা। কালকে তো ঝুমুর নাচ দিয়ে কাটালাম সন্ধ্যেবেলাটা, আজকে কি দিয়ে কাটাবো কি জানি আজকে কি হবে। হোটেলগুলো দারুণ সুন্দর, মানে এই যে রিসর্টগুলো, হোমস্টেগুলো এত সুন্দর দেখতে, আর আশেপাশের পরিবেশ তো ফাঁকা ফাঁকাই, যে কটা দেখলাম সব সেম। আর ভেতরে তো ফুল গাছ রয়েছে, তবে শীতকালে আরও ফুল গাছগুলো বেশি দেখা যায়, ভালো লাগে দেখতে। আর প্রচণ্ড পরিমাণে বড় বড় মশা, উরে বাপরে, মানে পরিষ্কার দেখো আশেপাশে তো পরিষ্কার, কিন্তু তবুও কি মশা বড় বড়। এই আমার বাঘ, বাবা হালুম, বাবা হালুম। ওখানে একটা ছাগল ছিল, ছাগলটাকে ভয় দেখালে পারতিস, ভয় পেয়ে যেত। আরে বাবারে, আরে বাবা, একটু খেলে নাও। হ্যাঁ এবার বাঘ ধান খেতে হালুম হালুম করবে।
দাও চাবিটা খুলি আমি ঘরটা,
ও চাবিটা আমার ব্যাগে তো, দেখো, যাও নিয়ে যাও।
আমি নিয়ে যাচ্ছি এটা।
আজকে আর কোনো রকম ঝুমুর নাচ হবে না, আজকে মিনি বক্সে গান চালিয়ে দেওয়া হয়েছে। সেই গান শুনতে শুনতে আমরা এখন সন্ধেবেলার টিফিন চিকেন পকোড়া আর চা খেয়ে নিচ্ছি। পকোড়াটা খুব সুন্দর টেস্টি হয়েছিল।
এরপরে আমরা একটুখানি আড্ডা দেওয়ার পর রাত্রের খাবার দাবার চলে আসলো। আজকের রাত্রের মেনু ছিল fried rice, chilli chicken, salad আর সাথে সবজির তরকারি। তো অনেকে ফ্রাইড রাইস খেতে চায় না, তাদের জন্য সাদা ভাত হয়েছিল। অনেকে আবার রুটি দিয়ে চিল্লি চিকেনটা পছন্দ করে। তো পাশেই রুটির দোকান আছে, সেখান থেকে রুটি কিনে এনে তারা রুটি দিয়ে চিল্লি চিকেন দিয়ে খেয়েছে। তো আমরা রাইস আর চিল্লি খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল খাবারটা।
এখানে
এখানে ঘুরতে আসার পর মোটামুটি আমার সব কিছুই ভালো লেগেছিলো, শুধু ভালো লাগেনি এখানকার জলটা। এখানে জল খেতে গেলে মিনারেল ওয়াটার খেতে হবে, যেটা আমার একদম ভালো লাগে না, ওই তেতো তেতো লাগে। এছাড়া স্নান করার জন্য যে জল থাকে, মানে বাথরুমে যে কল লাগানো থাকে, সেই কল থেকেও যেন নোংরা নোংরা জল বেরোয়। কী করাবে, স্নান না করে তো থাকা যায় না, সেই জলেই স্নান করতে হয়েছে। সো বন্ধুরা, আজকের ব্লগটা ভাবছি এখানেই শেষ করে দিই। নেক্সট আবার দেখা হবে সুন্দরবনের পার্ট 3 নিয়ে তোমাদের সাথে। বাই বাই, শুভরাত্রি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।